আন্তর্জাতিক খ্যাতনামা শিল্পী রচনা বন্দ্যোপাধ্যায় মানুষের সেবায় মানুষের দরবারে আজ আপনাদের কাছে হাজির হয়েছেন মানুষের আশীর্বাদ নিতে। তাই আসন্ন লোকসভা নির্বাচনে আমরা আবেদন জানাই তৃণমূল কংগ্রেস পরিবার বর্গের পক্ষ থেকে, রচনাদিকে ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আপনাদের সকলের আনন্দ, সকলের উৎসাহ আগামী বিশে মে আসছে দিন ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিন। গাড়িটাকে এগিয়ে নিয়ে চলুন। সমস্ত জনতাকে আমরা আমাদের ভালোবাসা, শুভেচ্ছা রচনাদির পক্ষ থেকে অভিনন্দন জানাই। সাথে সাথে আবেদন জানাই, ফুল ছুড়বেন না, দয়া করে কেউ ফুল ছুড়বেন না। ঘাসের উপর জোড়া ফুলে ভোট দেওয়ার আবেদন জানিয়ে আমরা এগিয়ে চলেছি হংসেশ্বরী মন্দিরে পুজো দিয়ে। আপামর বাঁশবেড়িয়াবাসীর কাছে আমাদের আবেদন, আগামী লোকসভা নির্বাচনে বিশে মে আসছে দিন জোড়া ফুলে ছাপ দিন। এই আবেদন জানিয়ে আপনাদের বাড়ির প্রার্থী, ঘরের প্রার্থী ঘরের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করার আবেদন জানাই।
চলো চলো চলো।
আগামী বিশে মে আসছে দিন ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিন, এই আবেদন জানিয়ে রচনা দিয়ে এগিয়ে চলেছেন আপনাদের দিকে, আপনাদের দোরগোড়ায়। প্রতিটা এলাকার প্রতিটা মানুষের ভালোবাসা তৃণমূল কংগ্রেস কামনা করে। রচনা বন্দ্যোপাধ্যায় বাঁশবেড়িয়া রাস্তা দিয়ে হংসেশ্বরী গেস্ট হাউসের সামনে দিয়ে এগিয়ে চলেছেন। বাঁশবেড়িয়া অঞ্চলে, পৌরাঞ্চলের মানুষের আশীর্বাদ নিতে, শুভেচ্ছা নিতে, ভালোবাসা নিতে। এই আনন্দ সম্মিলিত যোগদানে আপনাদের উপস্থিতি এবং শুভেচ্ছা আমরা একান্তভাবে তৃণমূল কংগ্রেস পরিবার কামনা করে। হুগলি লোকসভা কেন্দ্রে এবারের প্রার্থী দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায় বাঁশবেড়িয়া পৌরাঞ্চলে। তাই আপনাদের সকলের আশীর্বাদ, আপনাদের সকলের ভালোবাসায় সিদ্ধ এবং সমৃদ্ধ হতে রচনা দিয়ে এগিয়ে চলেছেন। আগামী বিশে মে আসছে দিন ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিন, এই আবেদন জানিয়ে আগামী লোকসভা নির্বাচনে ঘাসের উপর জোড়া ফুলে রচনাদিকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করানোর আবেদন জানিয়ে আমরা বাঁশবেড়িয়ার আপামর মানুষের কাছে প্রার্থনা করছি, আপনারা রচনাদিকে জয়ী করুন এবং মানুষের দরবারে কাজ করার সুযোগ করে দিন। হুগলি লোকসভা কেন্দ্রের এবারে প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আপনাদের দিকে এগিয়ে চলেছেন প্রতিটা মানুষের আশীর্বাদ নিতে।
বাঁশবেড়িয়ার প্রবীণ থেকে নবীন প্রতিটি মানুষের আশীর্বাদ তৃণমূল কংগ্রেস।
টোটো অটোগুলো পেছনে থাকবে, যে ফ্ল্যাগ গুলো আছে আমাদের পঁচিশটা মতো মোটর সাইকেল, তারা সামনে যাবে, অটোর পরে।
বাইকে যারা যাচ্ছেন, যারা বাইকে নিয়ে যাচ্ছেন, বাইকগুলোকে দাঁড়াতে অনুরোধ করছি। আমি সামনে যে বাইকগুলো যাচ্ছে বাইকগুলোকে দাঁড়াতে অনুরোধ করছি। আমি বাইকে যারা আছেন তাদেরকে ওখানে দাঁড়াতে অনুরোধ করছি। জীবন মানে রচনা বন্দ্যোপাধ্যায়, এটা শুনে আমাদের ভালো লেগেছে। আপনারা আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, বিস্তীর্ণ রাস্তা আছে, এগিয়ে চলুন। আপামর মানুষের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চলেছি। হুগলি লোকসভা কেন্দ্রের এবারে প্রার্থী মাননীয় রচনা বন্দ্যোপাধ্যায় মানুষের দোরগোড়ায় বাঁশবেড়িয়ার আট নম্বর ওয়ার্ড দিয়ে এগিয়ে চলেছেন। এই ওয়ার্ডের সমস্ত মানুষকে আমরা জানাই আমাদের প্রার্থীকে দুহাত তুলে আশীর্বাদ করার জন্য। আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসায় রচনাদি হুগলি লোকসভা কেন্দ্রে বিশে মে আপনারা রচনাদিকে বিপুল ভোটে জয়ী করে আপনাদের দরবারে বারবার আসার এবং কাজ সুযোগ করে দিন। আমরা আবেদন জানাই ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিয়ে রচনাদিকে বিপুল ভোটে জয়ী করার। আগামী বিশে মে আসছে দিন, ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিন, এই আবেদন জানিয়ে আমরা রচনাদিকে বিপুল ভোটে জয়ী করার আবেদন জানাই।
আগামী বিশে মে আসছে দিন, ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিন। এই আবেদন নিয়ে রচনা বন্দ্যোপাধ্যায়, দুই বাংলার দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায় আপনাদের দরবারে আপনাদের মাঝখান দিয়ে এগিয়ে চলেছেন। আমরা প্রার্থনা করি রচনা দিকে ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আট নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি অধিবাসী বৃন্দের কাছে আমাদের আবেদন, ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিয়ে রচনা দিকে বিপুল ভোটে জয়ী করুন। অর্ক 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 অর্ক, এই গাড়িটা আগে বের করে দে। অর্ক, এই গাড়িটা আগে বের করে দে। সুমনের গাড়িটা আগে বের করে দে। গরম। হুগলি লোকসভা কেন্দ্রের এবারের প্রার্থী মাননীয় রচনা বন্দ্যোপাধ্যায় আপনাদের দোরগোড়ায়। আমার ফোনটা কোনোভাবে আছে, সেখানে ফোনটা ফোনটা পকেট থেকে নিয়ে আসলে লোকসভা কেন্দ্রের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আসন্ন লোকসভা নির্বাচনে রচনা বন্দ্যোপাধ্যায়কে ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার আবেদন জানিয়ে আমরা আবেদন জানাচ্ছি প্রতিটা মানুষকে, প্রতিটা মানুষের আশীর্বাদ এবং ভালোবাসার মধ্য দিয়ে আমরা সাত নম্বর এবং আট নম্বরের মধ্যবর্তী রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। আপনাদের সকলের আশীর্বাদ, সকলের ভালোবাসা তৃণমূল কংগ্রেস একান্তভাবে কামনা করে। আপনাদের সকলের আশীর্বাদে হুগলি লোকসভা কেন্দ্রের এবারের প্রার্থী জি বাংলা খ্যাত দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায় মানুষের দরবারে মানুষের দোরগোড়ায়। চাই আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন। তাই আপনাদের আশীর্বাদ নিতে রচনা বন্দ্যোপাধ্যায় সাত এবং আট নম্বর ওয়ার্ডের মধ্যে দিয়ে এগিয়ে চলেছেন। আপনাদের সকলের ভালোবাসায় আগামী বিশে মে আসছে দিন রচনা দিকে ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিন। আগামী বিশে মে আসছে দিন রচনা দিকে ঘাসের উপর।